আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুগণ, আপনারা প্রত্যেকে কেমন আছেন? প্রবাসের বাড়িতে আমি যখন সকালবেলা ডিউটিতে যাই, কিভাবে ডিউটিতে যাই, ঠিক আছে, আজকে তা আপনাদেরকে দেখাবো। আমি রুম থেকে বাড়ি হয়ে রাস্তা পার হলাম। এই যে এখন মলের ভিতরে ঢুকতেছি, সিটিয়া সিটি মল, মলের ভিতরে ঢুকে গেলাম। এখন এই যে হাঁটতেছি হাঁটতেছি আমি এখন মার্কেটের ভিতরে। এখন এটা দিয়ে বাইর হব। ভিতরে এই যে স্কেলেটারের সামনে চলে আসলাম, স্কেলেটারে উঠে গেলাম, যেটাকে বলা হয় লিফট সিঁড়ি। তো আমার পাশ সামনে কয়েকজন যাত্রী আছে, ওনারা যাবে এখান দিয়ে। নেমে গেলাম। তারপর আরেকটা ধাপ আছে সিঁড়ি, সেটা থেকে নামবো। আমি ছিলাম তিনতলার মধ্যে, তিনতলা থেকে নিচে নামবো। এখন নিচে নামলাম। এখন আরেকটা এসকেলেটার সামনে আছে। এখন দোতলা দুই নম্বর ফ্লোরে আছি। এখন এটা থেকে আবার নিচে নামবো। আমার সামনে দিয়ে অনেকগুলা যাত্রী, তারা আমার সামনে, আমি পিছনে এসকেলেটারে দাঁড়িয়ে আছি। এসকেলেটার চলতেছে, নেমে গেলাম। এখন গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম মার্কেটের ভিতরে। আমি অন্য প্রান্ত দিয়ে যাচ্ছি, প্রতিদিন শর্টকাটে যাই। আজকে একটু সময় হাতে ছিল বিদায় একটু মার্কেটের ওপাশ দিয়ে ঘুরে আসলাম। এটা হচ্ছে মার্কেটের ভিতরের সাইড, এক সাইডে এটা দেখতে পাচ্ছেন মার্কেটটা। এটা হচ্ছে এসকে জুয়েলারি। এখানে বাচ্চারা খেলাধুলা করে, এখানে বসে প্রত্যেকে। এগুলি দিয়ে আমি সোজা সোজা যেতে থাকবো আমার দোকানে, যেখানে আমি চাকরি করি। আসলে প্রবাসের বাড়িতে কাজ করতে হলে একটু আগ মুহূর্তে যাওয়া প্রয়োজন, তার ফলে একটু তাড়াতাড়ি চলে আসলাম। এগুলো হচ্ছে জিমের মেটেরিয়ালস, যেগুলো এখানে বিক্রি করা হয়। আশেপাশে অনেক শপ। এটা হচ্ছে আপনার সিটি সিটি কাউন্টার, মলের যে কাউন্টার যারা দায়িত্বে আছে তারা এখানে বসেন। এই যে এটাকে দেখতেছেন, এই আউটলেটটা, এটাকে নতুন করে কাজ করা হবে, ডেকোরেশন করা হবে, তার জন্য এভাবে ঢেকে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, যারা বাচ্চাদেরকে নিয়ে শপিং মলে আসেন তো বাচ্চাদেরকে এই গাড়িতে বসিয়ে রাখা হয়। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে প্রত্যেকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন।
যারা আমার এই চ্যানেলটিকে ঠিক আছে নতুন দেখতেছেন প্রত্যেককে ধন্যবাদ, আর যারা এই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে একটি করে লাইক কমেন্ট করে দিবেন। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন মাই নিউজ, এটার মধ্যে আমার এক ফ্রেন্ড চাকরি করে। এই তো চলে আসলাম চিকেন রাইস, এটার মধ্যে আমার এক ফ্রেন্ড চাকরি করে। এই তো আমার আন্টি এনে চলে আসলাম আমার শপের সামনে। ওই যে আমাদের বন্ধুরা ভিতরে আছে, কাজ করতেছে, এখন দুজন আছে।